আমাদের সঙ্গে আছেন অভীক সাহা। উনি বাংলায় ভারত জোড়ো যাত্রায় রাহুল গান্ধীর সঙ্গে ছিলেন এবং বাংলায় যে টিএমসি এবং কংগ্রেস বা বিজেপি বিরোধী যে জোট হয় না, সেটা কেন হয় না সেটা অভীক সাহার কাছ থেকে আমরা শুনে নেব। এবং ওনার আর একটা পরিচিতি, উনি সর্বভারতীয় কৃষক আন্দোলনের অন্যতম একটা মুখ। ওনার কাছ থেকে আমরা জানবো যে বিজেপি হাঁটাও দেশ বাঁচাও যে ক্যাম্পেইন চলছে, সেই ক্যাম্পেইনের উনি একটা বড় স্তম্ভ। তো সেখানে বাংলায় অন্তত বিজেপি বিরোধী জোট কেন হলো না?
দেখুন, বিজেপি বিরোধী জোট হয়নি বাংলায়, এটা যারা প্রত্যক্ষ রাজনীতি করেন এবং যারা আপনাদের মতো সাংবাদিক এ কথা বলছে, মানুষ কিন্তু এ কথা বলছে না। বিজেপি সরানোর জন্য প্রত্যেকটি ব্যক্তি ব্যক্তিগতভাবে প্রস্তুত, কারণ অত্যাচারিত তারা, নিপীড়িত তারা। এবার রাজনৈতিক দলেরা বিভিন্ন অঙ্কের জন্য, গণিতের জন্য তারা একই জায়গায় লড়তে পারছেন না, সেটা তাদের সমস্যা, মানুষের নয়। ভারত জোড়ো ন্যায়যাত্রায় আমি যা দেখেছি যে সমর্থন করেছে, সে তো কংগ্রেসকে সমর্থন করেনি। মানুষ উত্তরবঙ্গে যে বেরিয়ে এসেছিল সেটা বিজেপির বিরুদ্ধে প্রতিবাদে বেরিয়ে এসেছিল, না রাহুল গান্ধীকে দেখতে, না কংগ্রেসকে সমর্থন করতে। অতএব জোট হয়নি বাংলায়, এটা রাজনীতির অঙ্কে ঠিক কথা, কিন্তু মানুষের মনে এটা ঠিক কথা নয়। জোট হয়েছে এবং আগামী ভোটে এই জোটের ফল দেখা যাবে।
এমন কিছু আসন আছে যে আসনগুলো বলা যায় উত্তর মালদা, দক্ষিণ মালদা, মুর্শিদাবাদের দুটো সিট, বা আমাদের এখানেও দক্ষিণবঙ্গ দু একটা সিট, যেখানে ভোট কাকে দিবে, তৃণমূলকে দিবে নাকি তৃণমূলের যে আদার্স যে বিজেপি বিরোধী কংগ্রেস সিপিএম জোটকে দিবে, সেখানে কিন্তু আসন বিজেপির যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে কি বলবেন?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে এখনো কথাবার্তা শেষ হয়ে গেছে এমনটা ভাবার কোনো কারণ নেই। রাজনীতিতে আলোচনা, যোগাযোগ সর্বসময় চলে এবং সেটা চলছে। যেই সিটগুলোর নাম আপনি করলেন সেখানে যে অন্তত সম্মানের সঙ্গে একে অপরকে জায়গা ছেড়ে দেওয়া হবে না এমনটা ভাবার কোনো কারণ নেই। এখনও সেটা হতে পারে। তবে মানুষ, আমি যা প্রথমেই বলেছি, মানুষ বিজেপির বিরুদ্ধে ভোট দেবে। তাদের মতে তাদের কেন্দ্রে সিটে যে জিততে পারে তাকে ভোট দেবে। তৃণমূল, কংগ্রেস, সিপিএম এরা জোট করুক না করুক, মানুষ কিন্তু জোটকেই সমর্থন করে বিজেপিকে হারাবে। ফল 2 মাসের মধ্যেই দেখা যাবে। আর যেই সিটগুলো একটু অসুবিধাজনক বলে আপনি বললেন, মানে মানুষ কাকে ভোট দেবে, ভোটারকে নিয়ে এত দুশ্চিন্তা করার কারণ নেই। ভোটার পরিষ্কার বোঝে যে ওই সিটে বিজেপিকে হারাতে কে পারে এবং ভোটার তাকেই ঠিক বেছে ভোট দেবে। তো এই আবার শেষ কথা যে জোট আপনি ঘোষিতভাবে করুন আর না করুন, অঘোষিতভাবে মানুষের মনে, মানুষের চিন্তায়, মানুষের সংকল্পে জোট হয়ে গেছে।
আপনাদের মধ্যে যে সামাজিক সংগঠন আছে তাদের কি বার্তা থাকবে যে কোন কোন সিটে অন্তত কাকে ভোট দেওয়া হবে এই ব্যাপারে নিয়ে, যে সিটগুলোতে অন্তত বিজেপি বেরিয়ে যাওয়ার চান্স আছে ভোট কাটাকাটিতে?
অবশ্যই বার্তা থাকবে। আমরা আমাদের মূল্যায়ন করেছি, আমরা জানি কাকে বিজেপি হারাতে পারে, কোন সিটগুলো স্পর্শকাতর, কোন সিটগুলোয় বিজেপির সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করতে হবে, আমরা সেখানেই কাজ করব এবং পরিষ্কারভাবে মানুষকে মানে একেবারে পরিষ্কারভাবে সংকেত নয়, পরিষ্কারভাবে খবর পাঠাবো যে কাকে ভোট দিয়ে জেতাতে হবে। আমরা সবাই জানি যে ইন্ডিয়া জোট, ইন্ডিয়া অ্যালায়েন্সের পক্ষে আমরা লড়ছি। সেই অ্যালায়েন্স যদি কোনো কোনো রাজ্যে, বাংলা, কেরল ইত্যাদিতে একসঙ্গে ভোট না লড়তে পারে, সেটা দুর্ভাগ্যের কথা তাদের, মানুষের দুর্ভাগ্যে সেটা পরিণত হবে না। এবং সিভিল সোসাইটি মানে সামাজিক সংগঠনরা এই জোটকেই বহন করে, এই অ্যালায়েন্সকে বহন করেই মানুষের কাছে যাবে এবং পরিষ্কার বার্তা দেবে যে কাকে ভোট দিয়ে জেতাতে হবে এবং বিজেপিকে কিভাবে হারাতে হবে।
আর একটা বিষয় আমরা লক্ষ্য করেছি, অন্তত ভোটের আওয়াজ ওঠার 2 মাস আগে থেকেই 400 পার চলছে এবং বিভিন্ন মিডিয়া ভোটের দিন ডিক্লেয়ার আগে থেকেই, 1 মাস আগে থেকেই তারা সমীক্ষায় দেখাচ্ছে যে মোদি 400 পার পাচ্ছে। এটা কি আজ পর্যন্ত ভারতীয় গণতন্ত্র আপনি দেখেছেন?
না, দেখিনি। এটা একটা নতুন প্রচারতন্ত্র, আর নতুন কোনো কিছুকে একেবারে স্বতঃস্ফূর্তভাবে বিরোধ করার কোনো কারণ নেই। তবে বাংলার মানুষ অন্তত 200 পার দেখেছে, যেটা 77-এ গিয়ে ঠেকেছে, 400 পারও দেখছি। আমি আপনার এই মুহূর্তে আপনার চ্যানেলে বলতে পারবো না, কিন্তু আমি অঙ্ক করে বুঝিয়ে দিতে পারবো যে 272-ও পার হবে না। এবং সেই দুশ্চিন্তাই 400 পার 400 পার করে, যেটাকে বলে সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট, মানুষের মনের ভেতরে ঢুকে এই বিশ্বাস ঢোকানোর চেষ্টা করছে যে ভাই আমাদের যেন ভোট তোমরা দিও। যে 400 পার হবে তাকে এতবার 400 পার বলতে হয় না। আমরা তো বলছি এইবার 400 পার তো নয়, 420-দের একেবারে ওপারে পাঠাতে হবে।
কিন্তু যেভাবে জাতীয় মিডিয়া সবাই তাদের মানে সমীক্ষাতে বলছে 400 পার, এটা কি ভোটের দিন ঘোষণা বা প্রার্থী ঘোষণার আগে থেকে ভারতবর্ষে কখনো এরকম সমীক্ষা হয়েছে?
দেখুন, সমীক্ষা যখন খুশি হতে পারে। বিদেশে সপ্তাহে সপ্তাহে সমীক্ষা হয়, সমীক্ষার বিরোধিতা করে লাভ নেই। কিন্তু সমীক্ষাটা কি হয়েছে, তারা কি বলছেন? তারা ফোনে সমীক্ষা করেছেন।
হ্যাঁ,
ওই সমীক্ষার যারা সমীক্ষা বোঝেন, সার্ভের ওপরে এক্সপার্ট, তারাই বলেছেন এই সমীক্ষার ফলাফল সঠিক নয়। এটা আমি নাম নিতে চাই না, যে কোনো একটা সমীক্ষা সংস্থার কর্ণধারের ব্যক্তিগত মতামত, এটা দেশের মানুষের কোনো মতামতই নয়। টেলিফোনিক সার্ভে দিয়ে ভোটের আগে কে জিতছে এইভাবে ঘোষণা করা একটা প্রচারের অঙ্গ, একটা কমিউনিকেশনের একটা অঙ্গ, এবং বিজেপি সেটাকে ব্যবহার করছে। এটা বাস্তব নয়, সত্য নয়। এবং যাদের কথা বললাম, যে লোকটা রোজ দৈনন্দিন বেঁচে থাকার সংকট বোধ করছে, আচ্ছা সে তাকে সমীক্ষায় ফোন করলে সে স্বতঃস্ফূর্তভাবে উত্তর দেবে যে হ্যাঁ ভাই, আমি মোদী সরকার নিয়ে এত খুশি যে আমি তাকেই ভোট দেব। অন্তত 100 কোটি মানুষ আজকে একেবারে নাভিশ্বাস উঠে গেছে। 80 কোটি মানুষ তো রেশন নিচ্ছে, প্রধানমন্ত্রী নিজে বলছেন। তো হঠাৎ তারা এত খুশি হবে কেন বলুন তো? রেশনের দামে রেশন নিতে, রোজগার নেই, এত জিনিসপত্রের দাম বেড়েছে যে আর খরচ মানে রোজগারের সঙ্গে খরচ মেলানো যাচ্ছে না। তো হঠাৎ কি করে 400 পার হবে? এটা কি ম্যাজিক? গণতন্ত্র ম্যাজিক নয়, গণতন্ত্র মানুষের সুচিন্ত, একেবারে ভালোভাবে ভেবে চিনতে ভোট দেওয়ার একটা পরীক্ষা। সেখানে এই 400 পার বলাটা ফেক তো বটেই, মিথ্যা তো বটেই। আমি তো এটা মনে করি একটা প্রচার এবং মনের ওপরে চাপ সৃষ্টি করার কাজ। এতে ভোটার প্রভাবিত হবে না, কারণ যে ভোটার সে জানে যে কে তাকে পীড়া দিচ্ছে এবং সে জানে কিভাবে তাকে বদলাতে হবে।
এই 400 পার ইস্যুটাকে বাস্তবে করতে ইভিএমে কি হ্যাকিং বা ইভিএমে যে ভোটকে মেকানিজম করে সেটা কি হতে পারে মনে করছেন?
হ্যাঁ, হতে পারে। আমি এক বছর আগেও ঠিক উল্টো কথা বলতাম, কিন্তু 3 রাজ্যের যে ভোট হয়েছে, মধ্যপ্রদেশ, রাজস্থান এবং ছত্তিশগড়, তারপরে যা যা তথ্য এসছে পাবলিক প্ল্যাটফর্মে, সেগুলো দেখার পরে আমি এখন আর এটা হলফ করে বলতে পারবো না যে ইভিএম নিয়ে কোনো কারচুপি হবে না। এই সন্দেহটা আরও গাঢ় হচ্ছে যখন ইলেকশন কমিশনের যে বাছাইয়ের ব্যাপারটায় শাসক দল বিজেপির এত ইন্টারেস্ট দেখে। এটা মাথায় রাখতে হবে যে সুপ্রিম কোর্ট পরিষ্কার বিচার করে বলে দিয়েছিল যে এই ইলেকশন কমিশনের বাছাইয়ের ব্যাপারে চিফ জাস্টিস, মানে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, প্রধানমন্ত্রী এবং অপোজিশনের যিনি নেতা আছেন, লিডার অফ the opposition, এরা তিনজনে মিলে বাছাই করবে।
এটা খারাপ কি? মানে যারা দুজন প্রধান ভোট লড়বে তারা থাকবে এবং একজন নিরপেক্ষ, জজকে তো আমরা নিরপেক্ষই মানি, সে থাকবে, তিনজনে মিলে বাঁচবে। সব মানুষই 100 জনে 100 জনই বলবে এটা সঠিক, কিন্তু সেই জাজমেন্টকে, সেই আদেশকে একেবারে উল্টে দিয়ে যে আইন আনা, যে না বাছাইয়ে প্রধানমন্ত্রী, তার মনোনীত একজন মন্ত্রী এবং লিডার অফ অপোজিশন থাকবে, এর থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে, প্রমাণ হচ্ছে যে ইলেকশন কমিশনের ওপরে বিজেপি দখল চাইছে। যার এত প্রভাব, যাকে মানুষ নাকি এত ভালোবাসে, যে নাকি 400 পার করবে, তার ইলেকশন কমিশনের কন্ট্রোল দরকার কিসের? সে তো বরং উল্টো বলতে পারে কংগ্রেস দখল নিক ইলেকশন কমিশনের, আমি তাও জিতবো। তা কিন্তু হচ্ছে না, ভয়ে ভয়ে আছে। এই ভয়টাই সংকেত দিচ্ছে যে তারা জানে মানুষ খুশি নয়, তারা জানে এই ধরনের ভুয়ো হাওয়া না তুললে মানুষকে প্রভাবিত করা যাবে না। কিন্তু আমি বলছি, রাস্তাঘাটে ঘুরি তো, গ্রামে গ্রামে যাই, মানুষ প্রভাবিত হচ্ছে না, মানুষ সংকল্প করে নিয়েছে। তবে হ্যাঁ, এই প্রচারে একটা যে হচ্ছে, মানুষ বিচ্ছিন্ন হয়ে গেছে। মানে যে নিপীড়িত সে ভাবছে আমি খালি বোধহয় মোদির সম্বন্ধে খারাপ ভাবছি, বিরোধ করছি, আমার পাশের বাড়ির লোকটা বোধহয় মোদির সমর্থক। আবার পাশের বাড়ির লোকটা ভাবছে যে আমি তো এরকম নিপীড়িত, আমি তো এবার মোদিকে ভোট দেবো না, কিন্তু ও তো দেখছি মোদির সমর্থক। তাহলে সবাই বিচ্ছিন্ন, একজন অপরজনকে সমর্থক ভাবছে, কিন্তু প্রত্যেকে মিলে মোদির বিরুদ্ধে ভোট দিতে চাইছে। ভোটের দিন এটা প্রস্ফুটিত হবে এবং এরপরে আমরা দেখতে পাবো যেটাকে বলে একটা একেবারে সাইলেন্ট রেভলিউশন এবং ব্যক্তিগত আন্দোলন হবে এটা। ব্যক্তিগতভাবে ভোটার তার দুঃখ, কষ্ট, ব্যথা সে বুঝিয়ে দেবে ভোটের মাধ্যমে, এবং সকলের যখন ব্যক্তিগত ব্যথাগুলো একত্রিত হবে ভোটের বাক্সে, তখন দেখা যাবে এই মোদি হাওয়া, 400 পার, এগুলো সব কোথায় বিলীন হয়ে গেছে।
সম্প্রতি তথাগত রায়।